প্রশাসন আমাদের গ্রেপ্তার করার জন্য এবার নিশ্চয় পাগল হয়ে যাবে। আর আমাদেরও চুপচাপ বসে থাকলে চলবে না। প্রশাসনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে হবে। আর এই জন্য আমি ঠিক করেছি, ছোট খাটো পুলিশ ফাঁড়ি আক্রমণ করে ওদেরকে মেরে ফেলতে হবে।
ভাই, সিদ্ধান্তটা তো ভালোই। তাহলে দেরি না করে ঘটনা ঘটানোর জন্য দায়িত্বটা রনি, জব্বার আর তমিজকে দেই।
প্লিজ আপনারা ছবি তুলবেন না, পরে তুলবেন, আগে আমার কথা শুনুন। এই যাদের ছবি তোলার জন্য আপনারা ব্যস্ত হয়ে পড়েছেন, এদের তৈরি করতে সরকারের লাখ লাখ টাকা খরচ হয়েছে। এরা যেমন দেশের সম্পদ, তেমনি কারো ভাই, কারো সন্তান, কারো স্বামী ছিল। এদেরকে কারা হত্যা করেছে? ওই সন্ত্রাসীরা। এই সন্ত্রাসী কারা? দেশের মৌলবাদী শক্তির অংশ। যখন দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমরা ওদেরকে আক্রমণ করি, ওরা যখন আমাদের সঙ্গে বন্দুক যুদ্ধে মারা যায়, তখন আপনারা বুদ্ধিজীবীরা মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন তোলেন। আজ এই যে এরা লাশ হয়ে পড়ে আছে, বলুন আমরা কার কাছে মানবাধিকারের প্রশ্ন তুলব? কে কে শুনবে আমাদের কথা? কে? শুনুন, আমি বলতে চাই, যারা দেশ ধ্বংস করতে চায়, মানুষ হত্যা করে আবার ৭১-এ ৯ মাসের মতো নরহত্যা করতে চায়, ওদের জন্য দোহাই আপনাদের, মানবাধিকারের প্রশ্ন তুলবেন না। সন্ত্রাসীরা কারো আপন না।
তোমরা কি সন্ত্রাসী ধরতে চাও? তাইলে আর দেরি না কইরা এইখান থেকে 1 মাইল দূরে কাশেম মোল্লার বাড়িতে চলে যাও। ওইখানে গতকাল রাত থেকে বেশ কিছু সন্ত্রাসী ওই বাড়িতে আছে।
পুলিশ!
পজিশনে যা।
ওকে হাসপাতালে নিতে হবে।
বলো না, ইকবালের মা আমাকে বউ হিসেবে পছন্দ করবে তো?
আমার দিদি ভাইয়ের মতো আরো একটা মেয়ে খুঁজে পেলে তো অপছন্দ করবে।
দাদি,
বদভ্যাসটা বেশি হয়ে গেছে দেখছি।
কোনটা?
এইটা। এবার সবকিছু গুছিয়ে নে, ইকবালের মা আসার সময় হয়ে গেছে।
কি বলছো? ইকবাল অবস্থা খুব খারাপ, ওকে ঢাকার হাসপাতালে আনা হচ্ছে।
বাবা, ইকবালের কি হয়েছে?
অপারেশন করতে গিয়ে সন্ত্রাসীদের গুলিতে আহত হয়েছে, ওকে ঢাকার হাসপাতালে আনা হচ্ছে।
ইকবাল! ইকবাল! কোথায় আমার ইকবাল? কোথায়? ইকবাল!
ইকবাল, ইকবাল কোথায়? অপারেশন থিয়েটারে। ইকবাল, ইকবাল, ইকবাল আমাকে রেখে মরতে পারে না। ইকবাল আমার ভালোবাসা, আমার প্রেম, আমার বেঁচে থাকার স্বপ্ন। ইকবাল আমার সেই প্রেম, ভালোবাসার স্বপ্নকে মিথ্যে করে দিয়ে আমাকে ছেড়ে চলে যেতে পারে না, পারে না। ডাক্তার, আপনারা দেখুন, ভালো করে দেখুন, আমি বলছি আমার ইকবাল বেঁচে আছে। ইকবাল, ইকবাল তুমি তাকাও, আমার দিকে তাকাও। ইকবাল, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ না? ডাক্তার, আমি সত্যি বলছি, ইকবাল মরতে পারে না।
এটা তোমার মনের বিশ্বাস, মেডিকেল সায়েন্স তা বলে না। মেডিকেল সায়েন্স বলে ইকবাল is dead.
Doctor, আপনার মেডিকেল সায়েন্সই সবকিছু না, আপনিও বড় কিছু না। বড় ডাক্তার ওই আল্লাহ, বড় সায়েন্স ওই আল্লাহ।
এটা আমিও বিশ্বাস করি।
ওই আল্লাহ আমাদেরকে জুটি বেঁধে দিয়েছেন, তাই আমি আপনার কথা বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
তোমার বিশ্বাসের কাছে আমি হার মানতে চাই না, কিন্তু তোমাকে যে আল্লাহর কাছ থেকে ইকবালকে চেয়ে আনতে হবে।
তাই আনবো। হে আল্লাহ, আজ আমি তোমার কাছ থেকে আমার ইকবালকে আমার করে চেয়ে নেবার জন্য তোমার কাছে ছুটে এসেছি। তুমি আমার ইকবালকে আমার জীবনে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আল্লাহ। তুমি লাইলিকে একা করে দিয়েছো, তুমি শিরিকে একা করে দিয়েছো, তুমি শশীকে একা করে দিয়েছো। আমি লাইলি হতে চাই না, আমি শিরি হতে চাই না, আমি শশী হতে চাই না। ইকবাল আমার বেঁচে থাকা নিঃশ্বাস, ইকবাল ছাড়া আমার জীবন মরুভূমি। ইকবালকে ছাড়া তাই আমি লাইলি, শিরি, শশীর মতো বেঁচে থাকতে চাই না, বেঁচে থাকতে চাই না। আল্লাহ, হয় তুমি ইকবালকে ফিরিয়ে দাও, না হয় তুমি আমাকে ইকবালের সাথে নিয়ে যাও। দুটোর একটা তোমাকে করতেই হবে, করতেই হবে।
আল্লাহ, আমাকে তুমি নাও, আমাকে তুমি নিয়ে যাও, আমাকে তুমি নিয়ে যাও, আমাকেও নিয়ে যাও, আমাকেও নিয়ে যাও আল্লাহ, আমাকেও নিয়ে যাও আল্লাহ, আমাকেও নিয়ে যাও, আমাকেও নাও, আমাকেও নাও আল্লাহ, আমাকে নাও আল্লাহ।
আল্লাহ তোমার ডাক শুনেছেন, ইকবালের বীর ফিরে এসেছে। তোমার বিশ্বাসের কাছে আমি হেরে গেছি।
ইকবাল, ইকবাল, আমার ইকবাল, ইকবাল।
মা, মা, মা,
ইকবালের খবর কি বল?
তোমার দিদি ভাই আমাদের কাজল আজ এক বিস্ময়কর ঘটনা ঘটিয়ে ফেলেছে। কাজল আল্লাহর কাছ থেকে ইকবালের জান ফিরিয়ে এনেছে। যেখানে ডাক্তার মৃত্যু বলেই ইকবালকে ঘোষণা দিয়েছিল, সেখানে কাজলই আল্লাহর কাছে কান্নাকাটি করে ইকবালকে বাঁচিয়ে তুলেছে। মা, আমরা আধুনিক যুগে অনেক কিছু মানতে চাই না, কিন্তু কাজল প্রমাণ করে দিয়েছে আল্লাহ জুটি বেঁধে দেন, সেই জুটি আল্লাহ ছাড়া কেউ কেটে দিতে পারে না। মা,
পাগলিটা কোথায়?
ও ইকবালের কাছে।
খবরদার, খবরদার, তুমি ওর গায়ে হাত দেবে না, তুমি ওকে ছোবে না,
আহা, করুক না।
না ও করবে না। তোমার নগ্ন দেহ আমি ওকে স্পর্শ করতে দেব না। ও যা পারবে তা আমিও পারবো। এই তুমি সরো তো, সরো। তোমার সারা শরীর আমি স্পঞ্জ করে দিব। তুমি এখন যাও, যাও। স্টুপিড।